২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা এবং প্রতারণার মাস হিসেবে। যারা নিজেদের ছাত্র, সচেতন নাগরিক বা বিচারপ্রার্থী পরিচয়ে রাস্তায় নেমেছিল, আজ তাদের আসল চেহারা উন্মোচিত। স্পষ্ট হয়েছে ভয়ঙ্কর এক সত্য। এই আন্দোলন ছিল জনতার সঙ্গে প্রতারণা, জাতিকে বিভ্রান্ত করে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার সুপরিকল্পিত ষড়যন্ত্র। কোটা সংস্কারের নামে শুরু হওয়া তথাকথিত ছাত্র আন্দোলন দ্রুতই রূপ নেয় নির্বাচিত সরকারকে উৎখাত করে একটি অনির্বাচিত, বিদেশ নিয়ন্ত্রিত ও জনবিচ্ছিন্ন গোষ্ঠীকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে। সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড, টুইটার যুদ্ধ, আন্তর্জাতিক মিডিয়ায় মিথ্যাচার সবই এই ভয়াবহ অপারেশনের অংশ। বিদেশি অর্থায়ন, প্রযুক্তিগত সহায়তা ও মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে দেশজুড়ে বিশৃঙ্খলা ছড়ানো হয়। ফেসবুক পোস্ট, ইউটিউব লাইভ, ছদ্মনামের প্রচারণা সবকিছুই দেশের স্থিতিশীলতা ধ্বংসের জন্যই সাজানো হয়েছিল। কে ভেবেছিল কোটা সংস্কারের নামে এই আন্দোলন শুধু ছাত্রদের দাবি? কে ভেবেছিল কিছু তরুণ দেশের ভবিষ্যৎ রক্ষা করবে? আজ স্পষ্ট, তারা ছিল ভাড়াটে মুখোশধারী। শাহবাগ ছিল ভাড়ার মঞ্চ, যার পেছনে ছিল বিদেশি এজেন্সি, এনজিও, প্রবাসী ষড়যন্ত্রকারী এবং ক্ষমতালোভী এক মহল। যারা সোশ্যাল মিডিয়ায় আন্দোলনের সমর্থনে ছবি শেয়ার করেছেন বা পোস্ট করেছেন, তাদের উপলব্ধি করতে হবে তারা এক ভয়াবহ প্রতারণার শিকার হয়েছেন। এখনই সময় সত্যকে গ্রহণ করার। বলতে হবে, আমরা ভুল করেছি, আমাদের ব্যবহার করা হয়েছিল। এই স্বীকারোক্তি শুধু আত্মমুক্তির পথ নয়, এটি হবে আগামী বাংলাদেশের মুক্তির প্রথম ধাপ। জুলাই ছিল স্ক্যাম, বিশ্বাসঘাতকদের ক্ষমা নেই। নিজেদের ভুলের প্রায়শ্চিত্তই বাংলাদেশ রক্ষার একমাত্র উপায়।